এবার জ্বালা মিটল চট্টগ্রামের ঐতিহ্যবাহী জালা পিঠা খেয়ে। আপনারা যারা চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই জালা পিঠাটা সবসময় বানিয়ে খান তারা বলে যাবেন কেমন হয়েছে। আর আমি আমার মতো করে চেষ্টা করেছি। এখানে এই জালা চালটা নিয়েছি, একটু পানি দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ ভিজিয়ে ঝরা দিয়ে নেব। ঝরা দিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি একদম। জালা চালের পিঠায় চালের গুঁড়াটা কমই লাগে, প্রধানত এমনি যে চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো বা এমনি চালের গুঁড়োটা লাগে বেশি, আর এই জালা চালের গুঁড়োটা একদম কমই লাগে। প্রথমে আমি চুলায় পানি বসিয়ে দিলাম, কড়াইয়ে দেওয়ার পরে একটু দিয়ে দিলাম সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আমি পানিটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করছিলাম। যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম চালের গুঁড়ো। আপনি যতটুকু বানাবেন সেই আন্দাজে চালের গুঁড়োটা কাওয়া করে নেবেন। এরপরে খুব দ্রুত নাড়ছিলাম নিচে যেন পোড়া না লেগে যায়, এই জন্য। চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি চুলার জালটা একদমই কমিয়ে দিয়েছি, নিচে যাতে পোড়ানে লেগে যায়। আর ভালোভাবে কাওয়াটা করে নিতে হবে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না, এজন্য যখন ভালোভাবে কাওয়া করে নেওয়া হয়ে গেল আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে ভালো করে হাত দিয়ে ডলে স্মুথ একটা ডো তৈরি করে নেব। আর খুব দ্রুত গরম অবস্থায় এই ডোটা তৈরি করতে হয় চালের গুঁড়োটা, না হলে পরে শক্ত হয়ে যায়। এজন্য আপনার যদি গরম লাগে তাহলে ঠান্ডা পানিতে একটু হাতটা দিয়ে তারপরে আবারও মথে নেবেন, আর না হলে বেলনির সাহায্যে ভালো করে মথে নিতে পারবেন। আর যারা একটু পাকা রাঁধুনি তারা এমনি হাত দিয়ে ডলে নিতে পারে, আমি জানি। আর যারা একটু নতুন রাঁধুনি তাদের জন্য আর কি বলে দিলাম। এই যে ভালোভাবে ডো করে নেওয়া হয়ে গেছে, সফট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি, যে বাটিতে সবগুলো মিশ্রণ একসাথে মেখে নেব হাত দিয়ে। প্রথমেই দিয়ে দিলাম চালা চালের গুঁড়ো, যেটা প্রধান এই পিঠার। আপনি যতটুকু কাওয়া করে নিয়েছেন তার উপরে ডিপেন্ড করে চালা চালের গুঁড়োটা দিয়ে নেবেন। জালা চালটা আমি নিয়ে নিলাম পরিমাণ মতো। জাল চালটা দেওয়ার পরে এখানে দিয়ে দেব কলা। এখানে আমি সাগর কলা নিয়েছি 4টা, আপনি পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন কলা। এরপরে দিয়ে দিলাম ফ্রেশ নারিকেল কোরানো। এই জ্বালা পিঠায় সাগর কলা দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিবেন আপনি মিষ্টি যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। আর আপনি যদি চিনি না খেতে চান সেক্ষেত্রে আপনি খেজুরের গুড় দিয়ে বা এমনি গুড় দিয়েও করে খেতে পারেন এই পিঠাটি। এরপরে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সবগুলো মেখে একদম একসাথে হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। ঠিক যেমন দেখতে পাচ্ছেন, যখন সবগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল, আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এতে খেতে আরও বেশি ভালো লাগবে, চেষ্টা করবেন। এরপরে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। লিকুইড দুধটা দিলে নরম হয়ে যেত।
এতে করে পিঠার শেপটা দিতে গেলে ভালো হতো না, এজন্য আমি গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। এরপরে নিয়েছি কলা পাতা, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কলা পাতায় এই ভাপ দিয়ে পিঠাটা বেশ ভালোই লাগে খেতে। এরপরে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি কলা পাতাটা। আগেই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি 2-3 বার করে। আপনারাও চেষ্টা করবেন, ময়লা থাকে যেহেতু। প্রথমে চামচ দিয়ে আমি শেপ দেওয়ার চেষ্টা করছি, ঠিক যেমন পাটিসাপটার মতো লম্বা করে, দেখি হচ্ছে না। পরে একটু হাতে তেল দিয়ে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন, ঘিও হাতে দিয়ে করতে পারেন, আবার চাইলে হাতটা পানিতে ভিজিয়ে তারপরেও করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। সব কিছুর এই মিশ্রণটা একদমই আঠালো থাকে, তো ধরতে একটু অসুবিধাই হয়। ঠিক যেমন দেখতে পাচ্ছেন পাটিসাপটা শেপ দিয়ে আমি একটা প্রথমে করে নিয়েছি, এরপরেও আমি সেমভাবেই করে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলোই আমি পিঠা একে একে তৈরি করে নেব, তারপরে স্টিমে স্টিম করে নেব। ঢাকা শহরে কলা পাতাটা অ্যারেঞ্জ করাটা একদমই কষ্ট, কারণ সহজেই কলা পাতাটা পাওয়া যায় না, আমরা জানি। আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি। আপনারা যদি হাতের কাছে পান তাহলে বানিয়ে নেবেন সহজে, আর না হলে জোগাড় করে নিতে হবে, আর না হলে বেকিং পেপার দিয়েও করে নিতে পারেন আমার মনে হয়। এরপরে গরম পানি করে নিয়েছি, গরম পানির উপরে দিয়ে দিলাম স্টিম, যেটা আমি স্টিম করে নেব। তার উপরে দিয়ে দিলাম একটা সাদা পরিষ্কার কাপড়। কাপড়টা আমি আগেই ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে ভালো করে চিপে তারপরে এখানে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব স্টিম করে নেওয়ার জন্য। প্রথমে গরম পানি করে নিলে সময়টা কম লাগে, আর স্টিমে দেওয়ার পরে থেকে 20 মিনিটের মতো জাল দিলেই খুব সুন্দরভাবে সবগুলো পিঠা হয়ে যায়। আমার যেহেতু অনেকগুলো পিঠা ছিল এজন্য সময় বেশি লেগেছে, আপনাদের কম পিঠা হলে সেক্ষেত্রে সময়টা কম লাগবে। 20 মিনিটের মতো স্টিম করার পরে এই যে ঢাকনাটা খুললাম, কলা পাতারও কালারটা চেঞ্জ হয়ে এসেছে, সবগুলো একদম শক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণও পাচ্ছি, হালকা হালকা, খুব বেশি না। যখন হাত দিয়ে ধরতে সমস্যা হচ্ছিল, পরে আমি 10 মিনিট অপেক্ষা করার পরে এই যে আবার হাতে নিয়েছি, এখনও বেশ ভালোই ধোঁয়া উঠছে। তারপরে আমি হাতে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। প্রথমবার পিঠাটা বানিয়েছি আর প্রথমবারই সাকসেস হব আমি ভাবতেও পারিনি। আমার খুব ভালো লাগছিল। আর যখন পিঠাটা খেয়েছিলাম গরম অবস্থায় খেতে একরকম, ঠান্ডা হলে পিঠাটা খেতে আবার অন্যরকম। ঠান্ডাটা বেশি ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পিঠাটা বানাতে বেশি কষ্ট লাগে না, সবচেয়ে বেশি ঝামেলার মনে হয়েছে কলা পাতাটা অ্যারেঞ্জ করা, তাছাড়া সবকিছু হাতের কাছেই ছিল, এজন্য বানাইতেও সহজ হয়েছে। আপনাদের হাতের কাছে সব উপকরণ থাকলে আজই বানিয়ে খেয়ে ফেলুন জ্বালা পিঠা। জ্বালা পিঠা খেয়ে আমার মনে জ্বালা মিটেছে, আপনাদেরও যদি মনে জ্বালা হয় তাহলে খেয়ে নিতে পারেন এই জ্বালা পিঠা। আর এই জ্বালা পিঠার কালারটা মূলত লাল চালের কারণেই চেঞ্জ হয়েছে, হালকা লাল লাল যে দেখতে পাচ্ছেন, লাল চালটা লাল ছিল, এজন্যই এরকম দেখতে। আর কলা ব্যবহার করেছি, কলার একটা সুন্দর ঘ্রাণ ছিল, আর গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব মজার একটা গুঁড়া দুধের ফ্লেভারও পাচ্ছিলাম। সব মিলে একাকার মাশাআল্লাহ, খেতে ভালোই ছিল, খারাপ না। ওই চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা বলে কথা। আর নারিকেলের কথা আলাদা করে কি বলবো, মুখে দিতে দানার মতো একটু একটু করে বাজছিল আর খেতেও ভালো লাগছিল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা চাইলে এভাবে পিস পিস করেও খেতে পারেন, আমি এভাবে করে নিয়েছি, মাশাআল্লাহ ভালোই লাগে খেতে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।